নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. কোন ব্যাংকে কত অ্যাকাউন্ট রয়েছে, তার মধ্যে কতগুলো দীর্ঘদিন টাকা লেনদেন হয়নি, কতগুলো অ্যাকাউন্ট থেকে বড় অঙ্কের টাকা লেনদেন হয়েছে, এই সমস্ত যাবতীয় তথ্য রাজ্যের সমস্ত সমবায় ব্যাংকগুলোর থেকে চেয়ে পাঠানো হলো। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে এই সমবায় ব্যাংকের এই সমস্ত তথ্য জমা দিতে হবে বলে জানানো হয়েছে। এ বিষয়ে একটি বৈঠক করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। সেখানেই সিদ্ধান্ত হয়েছে রাজ্যের সমস্ত সমবায় ব্যাংকগুলিতে সন্দেহজনক অ্যাকাউন্ট চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করতে হবে খুব দ্রুততার সঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর কালো টাকা উদ্ধারে কোমর বেঁধে নেমেছে তাই নবান্ন। গত বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, রাজ্যের সমবায় ব্যাংকগুলিতে অনেক ভুয়ো অ্যাকাউন্ট হিসেবে রয়েছে, যেখানে হিসেব বহির্ভূত টাকা রয়েছে। তদন্ত করে সেই টাকা উদ্ধারের নির্দেশ দেন তিনি। সেই মতোই রাজ্যের ছোট বড় প্রতিটি সমবায় ব্যাংকে গত বাইশ মাসে বড়সড় অঙ্কের আর্থিক লেনদেনের যাবতীয় তথ্য জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি প্রত্যেক ব্যাংকেই সন্দেহজনক আর্থিক লেনদেন কতগুলো হয়েছে সেই তথ্য চাওয়া হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী বলেন সাংবাদিকদের যে সমস্ত ব্যাংককে বলা হয়েছে পনেরোই জানুয়ারির মধ্যে ব্যাংকগুলির এই সমস্ত অ্যাকাউন্ট সম্পর্কিত যাবতীয় তথ্য জমা দেওয়ার জন্য জানানো হয়েছে। আমরা দেখব সেখানে কতগুলো অ্যাকাউন্টে গত কয়েক মাসে সন্দেহজনক লেনদেন হয়েছে কিনা, বা কোন অ্যাকাউন্টগুলো দীর্ঘদিন ধরে ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে রয়েছে, বা কোনো অ্যাকাউন্টে বড় লেনদেন হয়েছে কিনা। আপনারা জানেন যে বিভিন্ন দুর্নীতির সময় বিভিন্ন দুর্নীতির সময়, সেটা নিয়োগ দুর্নীতি হোক, গরু পাচার কেলেঙ্কারি হোক, কয়লা পাচার কেলেঙ্কারি হোক, এই বিভিন্ন দুর্নীতি খবর যখন উঠে আসছিল তখনই কিন্তু এই সমবায় ব্যাংকের, বিভিন্ন সমবায় ব্যাংকের, একটা দুটো নয়, বিভিন্ন সমবায় ব্যাংকের নামও উঠে আসছিল। তদন্তকারীরা জানাচ্ছিলেন যে এই সমবায় ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ সমবায় ব্যাংকে ভুয়ো অ্যাকাউন্ট খুলে তার মাধ্যমেই এই সমস্ত দুর্নীতির টাকা নয় ছয় করা হয়েছে বা এদিক থেকে ওদিক পাঠানো হয়েছে। যে ব্যক্তির কোনো অস্তিত্ব নেই এমন ব্যক্তির নামে কাগজপত্র বের করে সেই ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেই ব্যক্তির নামে সেই ব্যাংক ভুয়ো অ্যাকাউন্টে টাকা রাখা হয়েছে, সেখান থেকে দুর্নীতির সঙ্গে জড়িত যারা তাদেরকে পাঠানো হয়েছে। এই ধরনের বিভিন্ন ঘটনা বিভিন্ন দুর্নীতির সময় উঠে এসেছে তদন্তকারীদের কাছে। আর সেখান থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে করে সমবায় ব্যাংকগুলিতে কোনো রকম দুর্নীতিমূলক কাজ না হয় এবং সেখানে যাতে এই ধরনের ভুয়ো অ্যাকাউন্ট খুলে আগামী দিনে কোনো রকম দুর্নীতি বা কালো টাকা এই সমস্ত কিছু না হয়, সে কারণেই এই পদক্ষেপ নিয়েছে। এমনকি বলা হয়েছে যে সমবায় ব্যাংকে, আপনারা এমনিও জানেন যে যে কোনো ব্যাংকেই কেওয়াইসি জমা দিতে হয়, একটা নির্দিষ্ট সময়ের পর পর ব্যাংক থেকে কেওয়াইসি চায়, নতুন করে আবার কেওয়াইসি জমা দিতে হয় গ্রাহককে। এই সমবায় ব্যাংকের ক্ষেত্রেও এটা বাধ্যতামূলক। কিন্তু বলা হয়েছে এই নির্দেশিকায় যে যারা দীর্ঘদিন ধরে কেওয়াইসি দেয়নি তাদেরকে আগামী বাইশে ফেব্রুয়ারির মধ্যে অবিলম্বে সমবায় ব্যাংকগুলিতে কেওয়াইসি জমা করতে হবে। আর যাদের কেওয়াইসি জমা হবে না সেই অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দিতে হবে এবং সেই অ্যাকাউন্টগুলো কাদের নামে আছে কি তার যাবতীয় তথ্য সেটা নবান্নকে জানাতে হবে। এবং যে অ্যাকাউন্টগুলো দীর্ঘদিন কেওয়াইসি দেওয়া হয়নি কিন্তু বাইশ ফেব্রুয়ারির মধ্যে তারা নতুন করে কেওয়াইসি দিয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্টেরও যাবতীয় তথ্য নবান্নে পাঠাতে হবে। এক কথায় পরিষ্কার যে সমবায় ব্যাংকগুলিকে কোনো রকম দুর্নীতির বা কালো টাকার আখড়া হতে দেবে না রাজ্য প্রশাসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই কারণেই এই উদ্যোগ তিনি গ্রহণ করেছেন বা এই নির্দেশ তিনি দিয়েছেন। এখন দেখার আগামী দিনে সমবায় ব্যাংকগুলো কি পদক্ষেপ গ্রহণ করে। ভালো থাকবেন, নমস্কার।